সারাদিন অনেক আলোচনা হচ্ছে যে শামীম পাটোয়ারি লিটন দাসকে আনফলো করেছেন ইনস্টাগ্রামে। এটা নিয়ে আসলে খুব বেশি আলোচনার সুযোগ নেই বা দরকারও নেই, আমি নিজেও কথা বলিনি। তবে সবশেষ যে অবস্থা দেখলাম তাতে মনে হয়েছে একটু কথা বলা দরকার। আমি নিজে কথা বলেছি ম্যানেজমেন্টের সাথে, বেশ কয়েকজনের সাথে, সাথে শামীমের সাথেও আমার কথা হয়েছে। আসলে কেন এই ঘটনা ঘটলো এবং কি বললেন সে বিষয় নিয়ে কথা বলতে চাই। দেখুন, আমার কাছে মনে হয়েছে যে আসলে এই বিষয় নিয়ে বাড়াবাড়ি করা, দলে থাকা না থাকা, এটা নিয়ে যত বেশি আলোচনা করব এবং এই যে শামীম খারাপ করছেন, নেক্সট ম্যাচে হয়তো বা বাদ পড়বেন বা থাকতে পারবেন না কম্বিনেশন, অথবা নেক্সট ম্যাচ জিততে হবে সেসব চিন্তা করে, অথবা শামীম খারাপ করছে সেজন্য সবশেষ 5 ম্যাচের মধ্যে একটাতে 1, একটাতে 0, একটাতে 0, 33 এবং 30, এমন তার পারফরমেন্স। সেই দিক থেকে আমরা বলতে পারি যে হ্যাঁ, শামীম বাদ পড়তে পারছেন বা বাদ পড়বেন, কিন্তু ওই যে একটা ঘটনা আনফলো করা সেজন্য বাদ পড়ছেন, এই মানে সিনারিও তৈরি করলে বা এই সেন্সটা তৈরি করলে আসলে কোনোভাবেই ভালো হবে না। এখন যদি বাদ পড়েন আমরা বলতে পারি বা বলবো যে লিটন দাস তাকে বাদ দিয়েছে কারণ তাকে আনফলো করা হয়েছে, কিন্তু লিটন দাস তো সে কারণে বাদ দেবেন না। যদি বাদ পড়েন শামীম পাটোয়ারি, তাহলে বাদ পড়বেন হচ্ছে তার পারফরমেন্সের কারণে এবং কম্বিনেশনের কারণে। এমনটা নয় যে শামীমকে বাদ দেওয়া মানে তাকে একবারে বাদ দেওয়া অথবা কোনো পরিকল্পনাতে না রাখা। আপনি দেখেন দলে আছেন তাসকিন আছেন, সেখানে মুস্তাফিজ আছেন, তারা তো সব ম্যাচ খেলেন না। সেখানে নাসুম আছেন, মাহিদি আছেন, সেখানে আছেন আমরা যদি বলি রিশাদ আছেন, সবাই তো সব ম্যাচ খেলেন না। এবং আমরা যদি বলি যে সবশেষ আমরা দেখেছি যে মাহিদিকে ভাইস ক্যাপ্টেনও করা হয়েছিল, তাকে তো সব ম্যাচ দেওয়া হয়নি, বাদ পড়েছিলেন। এমনটা হতে পারে, কিন্তু এমনটা নয় যে আমরা যে সিনারিও তৈরি করছি বা কথা বলছি যে শামীম পাটোয়ারি তাকে আনফলো করেছেন এই জন্য বাদ পড়বেন, অথবা বাদ পড়লে আমরা সেই কথা বলতে পারি, সেই সুযোগ আছে, সেটা হতে পারে। কিন্তু আমার বিশ্বাস যে শামীম পাটোয়ারি হয়তো বাদ পড়বেন, কিন্তু ওই যে আনফলো করা সেটা ঠিক নয়। দেখুন, আনফলো করলে কি হয়, যেটা হচ্ছে শামীম পাটোয়ারি নিজে বলেছেন যে আসলে যাকে ফলোই করি না বা ফলো করা হয় না তাকে আমরা আনফলো কিভাবে করব, এটা একটা বড় বিষয়। হ্যাঁ, এটাও হতে পারে যে এটা সত্য নয়, হয়তো বা ফলো করতেন আনফলো করেছেন, তারপরেও কি এত কিছু হওয়া দরকার আছে? একই দলে আছেন, তার ক্যাপ্টেন, আমার মনে হয় না নেই। আর নিজে যখন বলেছেন যে যখন ফলোই করি না, মানে ফলোই করিনি কখনো, বড় ভাইতে ফলো করি না, আমি অনেককেই ফলো করি না, কারণ বিভিন্ন কারণে ফলো করি না, তাহলে আনফলো কিভাবে করলাম, সেটা কিন্তু শামীম পাটোয়ারি বলেছেন। যদি ফলো না করেন, যদি এটা সত্য হয়, তাহলে আমরা যে কথাগুলো বলছি এটার আসলে কতটা বাস্তবতা থাকে কতটা যৌক্তিকতা থাকে সেটা বড় একটা প্রশ্ন। আমরা অনেক কথা বলি, আমরা ফেসবুকে অনেক কিছু লিখি, বলি, আমি নিজেও বলি, আমি হয়তো বা এর আগেও কিছু কাজ করেছি, ঠিক বা বেঠিক হতে পারে, কিন্তু সব ক্ষেত্রে সামান্য কোনো বিষয়ের ক্ষেত্রে আমরা যদি অনেক বেশি রিয়াকশন দেখাই, সেটা বড় একটা ইম্প্যাক্ট কিন্তু দলে পড়ে। আমার মনে হয় সেই ইম্প্যাক্টটা ফেলা উচিত নয়, তাহলে দলের জন্য একটা খারাপ বার্তা যায়, দলের উপরে একটা প্রভাব পড়ে। এখন যে ম্যানেজমেন্টটা আছে, হয়তো কালকে যখন শামীমকে বাদ দেওয়া হবে বা সেই পরিকল্পনা ছিল, তখন হয়তো চিন্তা করবেন যে এখন বাদ দিচ্ছি, বাদ দিলে তো সেই কথাটা হবে, সেই সমালোচনা হবে যে আমাকে বাদ দেওয়া হলো অথবা শামীমকে বাদ দেওয়া হলো, লিটন দাস ওই যে একটা মন্তব্য করেছেন এবং শামীম পাটোয়ারি তাকে আনফলো করেছে সে কারণে। আসলে তা তো নয়, তাকে বাদ দেওয়া হলে দলের কারণে বাদ দেওয়া হবে, তাকে বাদ দেওয়া হলে তার পারফরমেন্সের কারণে বাদ দেওয়া হবে, তাকে বাদ দেওয়া হলে বাদ দেওয়া হবে কম্বিনেশনের কারণে, পরে হয়তো বা আবারও কোনো কম্বিনেশন তাকে নেওয়া হবে। এটা হচ্ছে মেইন রিজন। তবে আমি যেটা বিশ্বাস করি, এইসব বিষয় নিয়ে আসলে তারকাদের খুব বেশি মাথা না ঘামানোই বেটার। যাদের সাথে আমার কথা হয় আমি একটা কথাই বলি যে আলোচনা হবে, খারাপ করলে সমালোচনা হবে, বাদ পড়বেন, আবার দলে আসবেন, কিন্তু সব কিছু আসলে তাদের দেখা উচিত না। যেটা আমি সারা এই যে 14 বছর ক্যারিয়ারে কাভার করে দেখেছি, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়া বা সাউথ আফ্রিকা, তারা কখনোই খুব বেশি কিছু ফলো করেন না। যেটা বললেন সেটা আরো অবাক করা, যে বললেন যে দলের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক আছে, লিটনের সাথে তার সম্পর্ক অনেক ভালো, নিজেই কিন্তু স্বীকার করলেন, বললেন যে অনেক ভালো সম্পর্ক দুজনের এবং পুরো দল ভালো একটা শেপে আছে। এই দলটা যদি একসাথে খেলে আরো কিছুদিন, তাহলে অনেক বড় কিছু অ্যাচিভ করতে পারবে। দলের মধ্যে পরিবেশটা খুব ভালো রয়েছে, ড্রেসিং রুম ভালো রয়েছে, বিশেষ করে টি-20-তে। সেই কথাই কিন্তু শামীম বলেছেন বারবার। তো সেই দিক থেকে এমন ঘটনা বা এমন আলোচনা দলের মধ্যে ইম্প্যাক্ট ফেলতে পারে, যদিও তারা চাইছেন না ইম্প্যাক্ট পড়ুক, ইম্প্যাক্ট ফেলতে পারে, সে কথা কিন্তু বলেছেন।